আবারও নেশা বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল কাঞ্চনপুর থানার পুলিশ। নেশা বিরোধী অভিযানে নেমে কাঞ্চনপুর থানার ওসি উদ্যম দেববর্মার নেতৃত্বে এক বিশাল সংখ্যক পুলিশ ও টিএসআর জওয়ান মিলে মহকুমার শুকনাছড়া এলাকা থেকে দুটি বোলেরো গাড়িকে আটক করা হয়। পাশাপাশি ওই গাড়ি থেকে চার হাজার তিনশো বোতল অবৈধ বিলেতি মদ জব্দ করা হয় এবং তাদের গ্রেফতার করা হয়। ধৃত পাচারকারীরা হল পিঙ্কু নাথ, জগদীশ নাথ, উত্তম নাথ। ধৃত সকল পাচারকারীদের বাড়ি কাঞ্চনপুর মহকুমার শুকনাছড়া এলাকায়।
Tripura র এই অভিযানের অঙ্গ হিসাবে আমরা এই আজকে এই ভোর রাত হইতে এই কাঞ্চনপুর থানার এলাকায় বিভিন্ন জায়গায় রেড চালাই।
দিলে তো আমার কাছে তো দিতেছে না, ফোন করতেছো আজকে কত মাস হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ
রেড চলাকালীন এই শুকনাছড়া এরিয়া থেকে দুইটা গাড়ি আমরা আটক করি এবং গাড়ির সঙ্গে তিনজন
হুম হুম কোম্পানি থেকে গাড়িটা লইতেছে না তো।
লোককে আমরা গ্রেপ্তার করি। এর সঙ্গে আনুমানিক প্রায় চার হাজার তিনশো বোতলের মতন বিভিন্ন কোম্পানির বিলাতি মদ আমরা এই সিজ করি।
আচ্ছা স্যার, যারা আটক করেছেন তার নামটা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তার নাম হইল এই পিনাক নাথ, সরি পিঙ্কু নাথ, তারপরে জগদীশ নাথ আর উত্তম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা স্যার, গাড়ির নাম্বারটি কত?
গাড়ির নাম্বার হলো টিআর জিরো ফাইভ জি উনিশ ছাব্বিশ একটা, আর টিআর জিরো ফাইভ জি আঠারো নব্বই বোলেরো পিক আপ দুইটি।
আচ্ছা স্যার, তারা কতদিন ধরে এই ব্যবসা চালিয়ে যেতেছে?
তারা অনেকদিন ধরে এই ব্যবসার সঙ্গে জড়িত এবং অনেকবার তারা ধরা হয়েছে। ধরা হওয়ার পরে আমরা কোর্টে প্রেরণ করি, কোর্ট থেকে জামিন নিয়ে তারা এই ব্যবসার সঙ্গে আবার জড়িত হয়ে যায়।
ঠিক আছে।